আসসালামু আলাইকুম। আজকে আমরা গিয়েছিলাম দাঁতের ডাক্তারের কাছে এবং দেখতে পাচ্ছেন মডার্ন ডেন্টাল কেয়ার মেহেরপুর শহরের ভিতরে নাম করা একটা ডেন্টাল কেয়ার এবং এখানে ডাক্তার খুব সুদক্ষভাবে বাচ্চাদের সব ধরনের বয়সীদের চিকিৎসা করে থাকেন। তো আজকে আলোকে নিয়ে আমরা সেখানে গিয়েছিলাম। আলোর দুই পাশের দাঁতেই সমস্যা এবং মোটামুটি ব্রাশ করতে চায় না, যে কারণে সমস্যা বাচ্চাদের এগুলো হয়। আর আজকে এখানে এসে আলো বেশ খুশি, কারণ এখানে মাছের একটি অ্যাকোয়ারিয়ামে মাছ ছিল। আর পাশে দেখতে পাচ্ছেন যে একটি সুন্দর খেলনা ছিল, সেই খেলনাটা নিয়ে সে অনেকক্ষণ খেলেছে।
এই থেমে গেল। লাল বাতি এখন জ্বলছি, লাল বাতি এখন, লাল বাতি থেমে গেলাম।
থেমে গেলে? আচ্ছা, এখন আর সবুজ বাতি জ্বললে
হ্যাঁ, লাল বাতি। হ্যাঁ, সবুজ বাতি চলছে এখন।
তাহলে এখন চলতে হবে রাস্তায়।
হ্যাঁ।
হুম, কই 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 মাছ? কি মাছ? কি মাছ বের হবে দেখো তো।
ওই দেখো, দুই টু
কই মাছ?
ওই
একটা মাছ, একটা মাছ।
ওই।
মাছ কয়টা? হুম, উপরে ওঠা, উপরে ওঠা যাবে না, উপরে ওঠা যাবে না। তুমি বলো তো মাছ কয়টা? একটা।
খাওয়া ভালো
হুম,
তো করে ভালো খাওয়া যাবে।
তুলছো না হা করে আছো?
আছে।
হা করে আছো?
হ্যাঁ।
তাই?
দেন আপনি ওই ইটা জায়গা পেতে করে নিয়ে আসতে হবে আপনার।
হ্যাঁ। হা করো। কি অবস্থা এই? বড় হা করো।
বড় না করো তুমি।
বয়স কত?
4 বছর। এই 3 তারিখে 4 বছর হইল।
ডাক্তার তোমাকে দেখাও তো। আলো বাবু
হাতে কি হয়েছে?
শোনো শোনো, তুমি ডাক্তার তোমাকে কি গিফট দিল দেখাও তো।
এ বাবা, তোমার হাতে কি হয়েছে?
আচ্ছা দেখছি, তুমি তোমার ডাক্তার কি গিফট দিল?
ও দেখো, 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 ছোট ছোট।
হ্যাঁ আচ্ছা, তোমার আপুকে দেখাও যে ডাক্তার কি গিফট করেছে তোমাকে, দেখাও।
এই তোর হাতে তো ছোট ছোট কি হয়েছে?
তুমি আপুকে দেখাও কি গিফট করেছে।
তোমার কাছে ছোট ছোট মশা কামড়েছে।
হ্যাঁ।